কত জানছেন ভাই?
৭,০০০।
কত চাইতেছেন?
দাম তো ৪,০০০ টাকা চাইছিলাম বেটা, মনে হয় ঠিক মতো না বলে না।
কত বলে? কত বলছেন?
আমি ১,০০০ টাকা বলছি।
১,০০০ টাকা। আমরা আছি গাজীপুরের সবচেয়ে বড় বাজার মাওনা বাজার থেকে। এই বাজারে সবসময় পুরাতন যে রিক্সা, অটোরিকশা, ভ্যান, এমনকি ছোট বাচ্চাদের সাইকেল পর্যন্ত এখানে ক্রয় বিক্রয় হয় অনেক বছর যাবত। কাকা কি বিক্রি করতে আনছেন নাকি না কিনছেন?
গাড়ি এটা নেওয়া হয়েছে ৭,০০০।
৭,০০০ টাকা। বাসায় ছোট বাচ্চা আবদার করতেছে একটা সাইকেল কেনার জন্য, সাইকেল কিনে দেখতে পাচ্ছেন না বাজেটের জন্য। এই যে দেখেন আমরা যে হাটে আছি এখানে কিন্তু ছোট বড় অসংখ্য সাইকেল খুবই কম দামে পাওয়া যায়। এই যে দেখেন সাইকেলটা খুব সুন্দর একটা সাইকেল, এটা কিন্তু আপনার বাচ্চার জন্য নিতে পারবেন, মানে আবদারটা পূরণ করতে পারবেন কম বাজেটের মধ্যে। কত বলে দিচ্ছেন?
৪,০০০ বলে দিচ্ছি।
এটা কি কিনে আনছেন না আপনি চালাইছেন বাসায় কেউ?
আমি কিনা ঠিক করি, ঠিক করে পরে বাজার যাতায়াত করি।
ভাই পছন্দ হয়েছে?
দেখলাম, চালাই দেখলাম, এখন দাম দর করবো আর।
স্প্রিং লাগালে দেবো? এটা স্প্রিং লাগালে না হলে আমার নাম্বার সহ লয়ে যাবেন, সামনের হাটে ফেরত দিয়ে যাবেন সাইকেল। এই বডিটার দাম কত? ১৬০ টাকা।
ভাই কি বেচা কেনা হয়েছে?
হ্যাঁ বেচছি দাদা ৩,০০০।
কত বেচছেন? ৩,০০০। ভাই ৩,০০০ টাকা।
জি জি, ৩,০০০ টাকা।
কিরকম লাগতেছে এখন?
এই মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালো আছে না? চলে। এই যে সাইকেলটা ৩,০০০ টাকায় বিক্রি হলো এইমাত্র মাওনা পুরাতন যে হাট আছে সেই হাটের মধ্যে। ভাই কিনছেন নাকি?
হ্যাঁ বেচে আছি ১০,০০০।
১০,০০০ বিক্রি করছেন? কে নিছে? হ্যাঁ, ও ওই দিকে গেছে না? চাইছিলেন কত? দাম ১০,০০০ চেয়ে ১০,০০০ দিয়ে নিছে, পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত বলছেন?
কোনো কইছি না ভাই, কই হ্যাঁ দেখে লই।
পছন্দ হয় নাই? আচ্ছা আচ্ছা। চাচা আসসালামু আলাইকুম। কত বলে দিছিলেন?
বলে দিছিলাম আমি ৫,২০০।
হ্যাঁ, ৫,২০০।
হ্যাঁ,
কত বলে? বলে নাই কিছু?
বলে না, কই দেখে লোক আমি দেহ
এটা কি আপনি কিনে আনছেন নাকি চালাইছেন?
না চালাইছি, এটা আরেকজনে অসুস্থ লোক আছে যে আমার কইছে গাড়িটা বেচে দিতাম।
কত বছর যাবত এখানে আপনি ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করতেছি অনামানিক নিম্নে 30 বছর ধরে।
৩০ বছর। আপনি পুরাতন নতুন জিনিস কিনে এখানে বিক্রি করেন, আবার এখান থেকে পছন্দ হলে কিনেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি বিক্রি হয়?
এই রিক্সা, ভ্যান, অটো ভ্যান, অটো গাড়ি, সাইকেল, সাইকেল,
এইগুলাই সাইকেলও বিক্রি হয়। আচ্ছা, এখানে কি বাজার দর অন্যান্য ইয়ার থেকে বেশি না কম মনে হয়?
মানে মোটামুটি আর কি চলে।
মোটামুটি চলে। আপনি যে ব্যবসা করতেছেন ৩০ বছর যাবত, তাতে আপনার কি মনে হয় যে না লাভ হইতেছে লস হইতেছে এরকম কিছু?
লাভই হইতাছে, লস হয় না, লাভই।
লাভই হইতেছে। আপনি কি এই বাজারের সভাপতি?
এ বাজারের সভাপতি।
কত বছর যাবত চলতেছে?
এটা না হলো 35 থেকে 40 বছর ধরে।
এটা কি ইজারা সিস্টেম বাজার নাকি?
ইজারা দ্বারা সৃষ্টি।
এখানে আপনার একটা রিক্সা বিক্রি করতে আপনার মানে কি রকম ইজারা গ্রহণ করেন, খাজনা গ্রহণ করেন?
এটা বেশি আর হইলো বাংলা রিক্সা হইলো 320 টাকা বেশি আর কিনি আর হইলো 420 টাকা।
320 টাকা, 420 টাকা।
হ্যাঁ, আর এই অটো যেটা এটা হলো 600 টাকা করে, বেশি আর 600, কিনি আর 600।
আর হচ্ছে সাইকেলের ক্ষেত্রে
সাইকেল হলো 150 টাকা করে।
150 টাকা, ছোট বড় সব।
হ্যাঁ, সব মানে
এখানে কি প্রাইস রেঞ্জ আছে? যেমন গরুর খাজনার ক্ষেত্রে 1 লাখ হলে এত টাকা খাজনা, 50,000 হলে?
না না না, এটা মূল্যে 2 টাকা কেন, তাও এইটাই খাজনা।
রিক্সার ক্ষেত্রে এত, অটোর ক্ষেত্রে এত।
এই একই।
বলছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অন্যতম একটি গ্রামীণ বাজার মাওনা বাজারের কথা, যেখানে যুগের পর যুগ ধরে এইরকম পুরাতন রিক্সা, অটোরিকশা, ভ্যান, এমনকি বাচ্চাদের সাইকেল থেকে অরিজিনাল ফনিক্স সাইকেল পর্যন্ত এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। মাওনাতে অবস্থিত মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে প্রতি বৃহস্পতিবার এ বাজার বসে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে তাদের পুরাতন জিনিসপত্র বিক্রি করার উদ্দেশ্যে এবং অনেকেই বাজেটের মধ্যে তার চাহিদা পূরণ করার জন্য এখানে আসে সেই কাঙ্ক্ষিত জিনিসটি ক্রয় করার জন্য।